নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের স্কুল ছুটিকে কেন্দ্র করে নতুন একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। সেই বিতর্ক কী কারণে সৃষ্টি হয়েছে এবং কোন ছুটিকে কেন্দ্র করে হয়েছে সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর প্রকাশিত হয়েছে, যেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সামনে স্কুল ছুটি রয়েছে সেই স্কুল ছুটিকে কেন্দ্র করে বিতর্ক। তো কবে সেই ছুটিটা থাকছে বা থাকার কথা ছিল, তো সেই নিয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের ছুটির নোটিশ ঘিরে তুঙ্গে উঠেছে বিতর্ক। নোটিশে পুরসভার হিন্দি মাধ্যম স্কুলে ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হয়, বাতিল করা হয়েছিল বিশ্বকর্মা পুজোর ছুটি। বিরোধীরা সরব হতেই ফের নোটিশ জারি করে পুরসভা পুরনো নোটিশকে বাতিল বলে জানিয়ে দিয়েছে। আর এই আবহে এবার মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন বিশ্বকর্মা পুজোর ছুটি দেওয়া হয়নি, এই অভিযোগটি মিথ্যে। কলকাতা পুরসভার ছুটির নোটিশ ঘিরে যখন তুঙ্গে বিতর্ক উঠেছে, বিরোধীদের অভিযোগের প্রেক্ষিতে এবার সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সভা থেকে তৃণমূল নেত্রী বলেছেন যে বিশ্বকর্মা পুজোতে হাফ ছুটি হয় সরকারি ক্যালেন্ডারে, কিন্তু স্কুলগুলি ছুটি থাকে। কোনো একটা অফিসার কালকে একটা বদমাইশি করেছিল এবং তাকে সাসপেন্ড পর্যন্ত করা হয়েছে, কোনো ছুটি বাতিল করা হয়নি, মিথ্যা কথা। এবার এই যে ছুটি, এই ছুটিকে কেন্দ্র করেই নতুন আপডেট এসেছে। তো সেক্ষেত্রে কি ঘটনা ঘটেছিল আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের তরফ থেকে হঠাৎই একটা বিজ্ঞপ্তি জারি হয়েছিল, যেখানে জানানো হয়েছিল যে ঈদের ছুটি দুদিন দেওয়া হচ্ছে, একত্রিশে মার্চ এবং পয়লা এপ্রিল, আর তার পাশাপাশি বিশ্বকর্মা পুজোর দিন কোনো রকম ছুটি থাকছে না। তো তারপরেই কিন্তু বিভিন্ন বিতর্ক উঠেছিল এবং সেই ছুটিটি যে বাতিল এমনটা জানানো হয়েছিল, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর যে ছুটি বাতিল হচ্ছে এই দু হাজার পঁচিশ সালে, তো সেই যে নোটিশ সেটা প্রকাশিত হয়েছিল। কিন্তু বিতর্ক হতেই নড়ে চড়ে বসেছে কলকাতা পুরসভা এবং তড়িঘড়ি সংশোধনী নোটিশও কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং নোটিশের টাইপে যে ভুল হয়েছে সেটাই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। অর্থাৎ বিশ্বকর্মা পুজোর ছুটি যে বাতিল সেটা কিন্তু কোনোভাবেই নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু জানিয়ে দিয়েছেন যে বিশ্বকর্মা পুজোর ছুটি কোনোভাবেই বাতিল হচ্ছে না, ঈদের ছুটি যেরকম থাকবে বিশ্বকর্মা পুজোর ছুটিও সেইভাবেই থাকবে স্কুল কলেজে। তো এই খবরটি আপনাদেরকে জানালাম। পরবর্তীকালে আবারও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশাপাশি সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে, এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।